টাকার অভাবে বিয়ে হচ্ছে না সালমান খানের। অন্যদিকে দীপিকা তাহলে তার ক্যারিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক নিতে যাচ্ছে। কোন মুভির জন্য কত টাকা নিচ্ছে সেটাই জানবো আজকের ভিডিওতে। আর সেই সাথে জানবো ধামাল ফোর মুক্তি পেতে যাচ্ছে। প্রথমেই আসি সাল্লু ভাইয়ের কাছে। বয়স অনেক হলেও সালমান খানের জীবনে এখনো বাজে ব্যাচেলরের অ্যালার্ম। Bollywood এর বাকি সহকর্মীরা যেখানে সংসার সামলাতে সামলাতে নাতি নাতির হোমওয়ার্ক করতে ব্যস্ত, আর ভাইজান সেখানে এখনো প্রেম প্রপোজাল আর পিয়ার কিয়া তো ডারনা কিয়া তত্ত্বে আটকে। কেউ কেউ বলেন প্রেমে ধাক্কা খেয়েছেন, কেউ বলেন ভাইদের বিয়ে ট্রমা এখনো কাটেনি। কিন্তু এবার আর গুঞ্জন নয়, নিজেই জানালেন কেন বিয়ে করছেন না তিনি। দুই হাজার আঠারো সালে গ্লোবাল সমিতিতে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে করা প্রশ্নের উত্তরে এই অভিনেতা জানান তার বিয়ে না করার রহস্য। সেখানে তিনি বলেন, আমার কাছে এত টাকা কই, আমার বাবা যখন বিয়ে হয়েছিল তখন মাত্র একশো আশি টাকা খরচ হয়েছিল, কিন্তু এখন বিয়ে মানেই একটা বড় অনুষ্ঠান, কোটি কোটি টাকা ব্যয় হয় এই বিয়ের জন্য। এত টাকা খরচ করার ক্ষমতা আমার নেই, শুধুমাত্র এই কারণেই আমি অবিবাহিতই থেকে গেছি। আমি তো সুরাজ ভারজাতিয়াকে বারবার বলেছিলাম বিয়েকে এত বড় করে না দেখাতে সিনেমার মধ্যে। ম্যানে প্যার করো তো হাম সাথ হ্যায় সিনেমার বিয়ে নিয়ে যা দেখানো হয়েছিল, তারপরই বিয়ে মানুষের কাছে এক বড় অনুষ্ঠানে পরিণত হয়। বর্তমানে গুঞ্জন রয়েছে রোমানিয়ান অভিনেত্রী ও টিভি উপস্থাপিকা ইউলিয়া ভান্ডরের সঙ্গে সম্পর্কে রয়েছেন Bollywood ভাইজান। এর আগে ঐশ্বরিয়া রায় বচ্চন থেকে ক্যাটরিনা কাইফ একাধিক নারীর প্রেমে পড়েছিলেন সালমান, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো সম্পর্কেই বেশি দিন টেকেনি। এখন আসি দীপিকা পাদুকোনের কাছে। Bollywood অভিনেত্রী Dipika Padukone ভি টাউনের সেরা পাঁচ অভিনেত্রীর মধ্যে তিনি একজন। নির্মাতাদের কাছে তার চাহিদাও আকাশচুম্বী, তাই এবার নিজের ক্যারিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক নিতে যাচ্ছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা গেছে, স্পিরিট ছবির জন্য দীপিকা বিশ কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছেন। এই সিনেমার প্রথম চরিত্রে দেখা যাবে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা প্রভাসকে। যদিও নির্মাতাদের পক্ষ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবুও দীপিকার এই বিশাল পারিশ্রমিক নিয়ে এরই মধ্যে Bollywood পাড়ার চর্চা শুরু হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এটি দীপিকার স্বামী rangbir sing এর সাম্প্রতিক পারিশ্রমিককে ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। অন্যদিকে আসি ধামালের কাছে। ধামাল ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তির টোটাল ধামাল মুক্তি পেয়েছিল দুই হাজার উনিশ সালে। ছয় বছর পর এবার আসছে এই কমেডি ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তি, এমনটাই জানিয়েছেন নির্মাতা।
এই সিনেমায় অজয়ের সঙ্গে থাকছেন আগের পূর্বের পরিচালিত মুখ, নতুন করে যুক্ত হয়েছেন সানজিদা শেখ, অঞ্জলি আনন্দ। দুই হাজার সাত সালে প্রথম dhamal মুক্তি পায়, তখন থেকেই এই সিরিজ দর্শকের মধ্যে দারুণ জনপ্রিয় ছিল। এরপর আসে ডাবল dhamal, যেটা কিনা দুই হাজার এগারো সালে মুক্তি পেয়েছিল এবং সর্বশেষ টোটাল dhamal দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল। দ্বিতীয় ছবিটিতে অজয়ের সঙ্গে ছিলেন অনিল কাপুর, মাধুরী দীক্ষিত, ঈশা গুপ্তা ও বোমান ইরানি। dhamal ফোর পরিচালনা করছেন ajay devgan, ভূষণ কুমার। আপনার কি মনে হয় এই মুভিটি কতটুকু দর্শকদের মনে জায়গা করে নিতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন।